নমস্কার বন্ধুরা, এক মুঠো স্বপ্ন চ্যানেলে সবাইকে স্বাগত। আজ বানাবো আমি ফুলকপির ডাটা দিয়ে চচ্চড়ি, তবে পোস্ত বাটা কিংবা সর্ষে বাটা দিয়ে নয়, তবে সর্ষে কিন্তু দিয়েছি। তো প্রথমে আমি এখানে নিয়ে নেব ফুলকপির ডাটাগুলোকে। এগুলোকে ছোট ছোট করে কেটে ধুয়ে পরিষ্কার করে তারপর আমি এগুলোকে সিদ্ধ করে নেব। সিদ্ধ করে তারপর এগুলোর জল ঝরিয়ে নেব একটা পাত্রে। আর এদিকে আমি মশলা নিয়ে নিয়েছি, দেখো বেশি করে কাঁচা লঙ্কা তিনটে, রসুনের কোয়া, সামান্য আদা, একটা গোটা টমেটো আর কয়েকটা পেঁয়াজ। এগুলোকে ভালো করে বেটে নিয়েছি। আর এবার আমি এখানে দিয়ে দেব এক চামচ হলুদ আর জিরের গুঁড়ো এক চামচ। এরপর এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। আর ডাটাগুলো দেখো জল ঝরিয়ে নিয়েছি। এরপর সর্ষের তেল গরম হয়ে গেলে কড়াইতে সর্ষে ফোড়ন দিয়ে দেব। সর্ষেগুলো ফুটে গেলে একটা হাতা দিয়ে বেশ ভালো করে এগুলোকে আমি কিন্তু বেটে নেব কড়াইয়ের মধ্যেই। তারপর এখানে আলুগুলোকে দিয়ে লাল লাল করে ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে যাওয়ার পর এখানে আমি বেগুনগুলো দিয়ে দেব। বেগুনগুলো দিয়ে আবারও হালকা করে ভেজে নেব। বেগুনগুলো ভাজা হয়ে যাওয়ার পর এখানে সিদ্ধ করে রাখা ফুলকপির ডাঁটাগুলোকে দিয়ে আবারও আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপর এখানে দিয়ে দেব মশলাগুলোকে। মশলাগুলো দিয়ে আবারও সব একসাথে ভালো করে কষিয়ে নেব। ভালোভাবে কষানো হয়ে যাওয়ার পর এখানে সামান্য একটু চিনি দিয়ে তারপর আবারও একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। তো এইভাবে যদি ফুলকপির ডাঁটা চচ্চড়ি খাওয়া হয় তাহলে কিন্তু ভীষণ সুন্দর লাগে, কারণ আমরা পোস্ত বাটা কিংবা সর্ষে বাটা দিয়ে তো প্রায় খেয়েই থাকি, এটা কিন্তু একটু অন্যরকম স্বাদ। তো এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখতেই পারো, ভীষণ সুন্দর লাগে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।